আজ থেকে আমি ধনবান বাবা ও নির্ধন বাবা যে বইটা রবার্ট কিয়োসাকি লিখেছেন, ওনার এই বই আমি পড়ব। এই বইতে এমন অনেক কথাই দেওয়া আছে যে একজন ধনী হবার জন্যে ধনীরা কি করে আর গরিবরা কি করে না যে উনিরা গরিবই থেকে যায়। তো আপনারাও এই বইটাকে শুনতে পারেন বা এটা পড়তে পারেন আমার সঙ্গে সঙ্গে। এটা শুনে আর পড়ে আপনাদেরকেও অনেক কিছু জানবার অবসর পাবেন, যাতে আপনিও আপনাদের জীবনে সফল হতে পারবেন। তো এই বইকে আমি আজ থেকে শুরু করছি। আর এই বইটা পুরো আমি পড়তে পারি, আপনারাও এটাকে পুরো পড়তে পারেন বা শুনতে পারেন। তার জন্যে আমাকে একটু সাপোর্ট করবেন, এই ভিডিওকে সাপোর্ট করবেন, যাতে আমি মোটিভেট হয়ে এটাকে কন্টিনিউ রাখি। তো চলুন আজ থেকে এই এই বইকে পড়ার জন্যে আমরা শুরু করে দিই। প্রথম অধ্যায়, ধনবান বাবা নির্ধন বাবা। রবার্ট কিয়োসাকি যেমনটি বর্ণনা দিয়েছিলেন, আমার দুজন বাবা ছিলেন, একজন ধনবান এবং অন্যজন নির্ধন। একজন খুবই উচ্চশিক্ষিত এবং বুদ্ধিমান, তার পিএইচডি ডিগ্রি ছিল এবং তিনি চার বছরের প্রাক স্নাতক পড়া দু বছরের কম সময়ে সম্পূর্ণ করেছিলেন। তারপর তিনি আরও পড়াশোনার জন্য Stanford University, University of Chicago এবং নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটি গিয়েছিলেন। এই সমস্ত শিক্ষা লাভের জন্য উনি সম্পূর্ণ ছাত্রবৃত্তি পেয়েছিলেন। আমার অন্য বাবা অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা শেষ করেনি। তারা দুজনেই সারা জীবন পরিশ্রম করে কর্মজীবন সফল হয়েছিলেন। দুজনেই প্রচুর রোজগার করেছিলেন। তবুও একজন সারা জীবন সংগ্রাম করেছিলেন, অন্যজন হাওয়াইয়ের সব থেকে ধনীদের মধ্যে একজন হয়েছিলেন। একজন মারা যাওয়ার সময় কোটি কোটি ডলার তার পরিবার দান এবং চার্চের জন্য রেখে গিয়েছিলেন, অন্যজন বাকি রেখে গিয়েছিলেন শুধু দেনা। তারা দুজনেই দৃঢ় চেষ্টা, আকর্ষণীয় এবং প্রভাবশালী ব্যক্তি ছিলেন। দুজনেই আমাকে পরামর্শ দিয়েছিলেন, কিন্তু তারা একই ধরনের পরামর্শ দেন। দুজনেই দৃঢ়ভাবে শিক্ষায় বিশ্বাস করতেন, কিন্তু তারা একই শিক্ষার পাঠ্যক্রম অনুমোদন করেনি।
আমার যদি একজন বাবা থাকতো, তবে তার উপদেশ আমাকে হয় গ্রহণ করতে হতো অথবা বর্জন করতে হতো। দুজন বাবা উপদেশ দেওয়ার জন্যে থাকায় দুটো বিপরীতধর্মী মতামত শুনে আমার বিকল্প পছন্দের সুযোগ ছিল। একটা মতামত ধনী ব্যক্তির এবং অন্যটা গরিব ব্যক্তির। একটা অথবা অন্যটা সরলভাবে গ্রহণ বা বর্জন না করে আমি এ নিয়ে আরও ভাবনা চিন্তা করতাম আর দুটো তুলনা করতাম এবং তারপর নিজের জন্য বেছে নিতাম। সমস্যাটা হলো, এই ধনবান ব্যক্তিটি তখনও ধনী হননি এবং নির্ধন ব্যক্তিটি তখনও গরিব নন। দুজনেই তাদের কর্মজীবন সঙ্গে শুরু করেছিলেন এবং দুজনেই অর্থ এবং পরিবার নিয়ে সংগ্রাম করছিলেন, কিন্তু টাকা পয়সার বিষয়ে তাদের দৃষ্টিভঙ্গি ছিল সম্পূর্ণ আলাদা। উদাহরণস্বরূপ, এক বাবা বলতেন, অর্থের প্রতি ভালোবাসাই সমস্ত নষ্টের মূল। অন্যজন বলতেন, অর্থ যথেষ্ট না থাকাই সমস্ত অনিষ্টের কারণ। দুজন দৃঢ় চরিত্রের বাবা থাকায় এবং দুজনেই আমাকে প্রভাবিত করায় একজন অল্পবয়সী ছেলে হিসাবে আমি মুশকিলে পড়েছিলাম। আমি একজন ভালো ছেলে হতে এবং কথা শুনতে চেয়েছিলাম, কিন্তু দুজন বাবা একই কথা বলতেন না। তাদের দুজনেই দৃষ্টিভঙ্গির বিপরীত, বিশেষ করে অর্থ সংশ্লিষ্ট বিষয়ে এত চূড়ান্ত প্রভেদ ছিল যে আমি ক্রমশ অনুসন্ধিৎসু এবং উৎসুক হয়ে উঠেছিলাম। এরা দুজনেই আলাদাভাবে কী বল বলেছেন দীর্ঘ সময় ধরে আমি চিন্তা করতে শুরু করেছিলাম। আমার অনেকটা ব্যক্তিগত সময় কাটত গভীরভাবে চিন্তা করে এবং নিজেকে প্রশ্ন করে, কেন উনি ও কথা বললেন? এবং তারপর অন্য বাবার বক্তব্য নিয়েও মনে একই প্রশ্ন উঠত। শুধু আমি যদি বলতে পারতাম, হ্যাঁ, উনি ঠিক বলেছেন, আমি ওর সাথে তাহলে একমত।
এটা অনেক সহজ হতো অথবা তার দৃষ্টিভঙ্গি সোজাসুজি বাতিল করে দিতে পারতাম এবং বলে যে বুড়ো লোকটা জানে না ও কি বলছে। তার বদলে আমার দুজন বাবা থাকায়, যাদের দুজনকেই আমি ভালোবাসতাম, তারা আমাকে চিন্তা করতে বাধ্য করেছিলেন এবং শেষ অবধি আমার নিজের একটা চিন্তাধারা বেছে নিতে হয়েছিল। শুধুমাত্র একটি দৃষ্টিভঙ্গি গ্রহণ বা বর্জন করার চেয়ে এই প্রক্রিয়া, অর্থাৎ চিন্তা করে নিজের জন্য বেছে নেওয়া, ভবিষ্যৎ পরিবর্তকালে আমার জন্য প্রভূত মূল্যবান হয়েছিল। ধনীদের ক্রমশ ধনী হওয়ার, গরিবদের আরও গরিব হওয়ার এবং মধ্যবিত্তদের দেনার বিরুদ্ধে যুদ্ধ করার একটা কারণ হলো অর্থের বিষয়ে শিক্ষা বাড়িতেই হয়, স্কুলে নয়। আমরা বেশিরভাগই আমাদের বাবা মার কাছে থেকে অর্থের বিষয়ে শিক্ষা পাই। সুতরাং এক গরিব বাবা মা তার সন্তানদের অর্থ সম্বন্ধে কি বলতে পারবেন? তারা সোজাসুজি বলেন, স্কুলে থাক এবং পরিশ্রম করে পড়াশোনা কর। শিশুটি অত্যন্ত ভালো নম্বর পেয়ে গ্র্যাজুয়েট হতে পারে, কিন্তু তার আর্থিক কর্মসূচি এবং মানসিক দৃষ্টিভঙ্গি হবে একজন গরিব মানুষের মতন। অর্থের বিষয়ে স্কুলে শিক্ষা দেওয়া যায় না। স্কুল পুঁথিগত বিদ্যা এবং পেশাদারি দক্ষতার শিক্ষায় মনোনিবেশ করে, কিন্তু আর্থিক দক্ষতায় করে না। এর থেকে বোঝা যায় কেন বুদ্ধিমান ব্যাংকার, ডাক্তার, অ্যাকাউন্টেন্ট স্কুলে খুব ভালো নম্বর অর্জন করা সত্ত্বেও সারা জীবন হয়তো অর্থের জন্য লড়াই করে। আমাদের জাতীয় দেনার কারণ অনেকাংশই উচ্চশিক্ষিত রাজনীতিবিদ এবং সরকারি উচ্চপদস্থ কর্মচারীরা, যারা আর্থিক বিষয়ে রায় দেন অথচ অর্থের বিষয়ে তাদের কোনো প্রশিক্ষণ নেই বা যত সামান্য।
আমি প্রায়শই ভবিষ্যতের বিষয়ে ভাবি, যখন কোটি কোটি লোকের আর্থিক এবং চিকিৎসার সাহায্য দরকার হবে তখন কি হবে? তারা তাদের পরিবার অথবা সরকারের উপর সাহায্যের জন্য নির্ভরশীল হবে। যখন মেডিকেয়ার আর সোশ্যাল সিকিউরিটির ভান্ডার শূন্য হয়ে যাবে তখন কি হবে? কি করে একটা জাতি বাঁচবে যদি তার শিশুদের অর্থ সংক্রান্ত শিক্ষা দেবার ভার এমন সব বাবা মার উপর লাগাতার ন্যস্ত করা হয়, যাদের মধ্যে বেশিরভাগ এখনই দরিদ্র বা দরিদ্র হতে চলেছেন। আজকে এতটাই থাকতে দিচ্ছি, আগামী ক্লাসে আরও এর বাইরে আপনাদেরকে জানাবো কি বইতে আরও কত কিছু লেখা আছে। আর আপনাদেরকে ভালো লেগেছে যদি তো আমার ভিডিওকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন প্লিজ।